মিয়ার দালান ঝিনাইদহ জেলার একটি দর্শনীয় স্থান।
আসসালামু আলাইকুম। এই মিয়ার দালান সম্পর্কে যদি আমাদের সামনে একটু বিস্তারিত বলতেন।
এই বাড়ি নির্মাণ করেছে সলিম চৌধুরী, সম্রাট শাহজাহানের বংশের একজন। উনি ছিল আউলিয়া এবং ওনার ব্যবসা ছিল চিটাগাং থেকে মাল নিয়ে কলকাতা বেচা, কলকাতা থেকে মাল নিয়ে চিটাগাং বেচা। উনি সওদাগরি ব্যবসা করত, বাণিজ্যিক। তো উনি ওনার প্রথম স্ত্রী সন্তান ছিল। আবার উনি আউলিয়া এবং হলো ওই কোরআনের লাইনের একটা উস্তাদও ছিল, আর ওনার অনুগত একটা জেনও ছিল। তো উনি হঠাৎ করে বাড়িতে চিন্তা করলো আমি একটু ভ্রমণে যাব। তো ভ্রমণে এই নদী পথে এসে এই কিছু দূর আগে যাই ওখানে একটা ঘোষপাড়া আছে, তো ঘোষের মেয়ে নদীতে গোসল করতে আসছে আর উনি নৌকায় যাচ্ছে। তা ওই ঘোষের মেয়ে দেখে এত সুন্দরী ছিল যে দেখতে পরীর মতন, আবার পা পর্যন্ত ছিল তার চুল। ওই দেখে উনি প্রস্তাব দিয়ে মুসলমান বানিয়ে বিয়ে করে। বিয়ে করে এই বউ নিয়ে যখন বাড়ি উঠতে যায় তখন ওনার বাপ বাড়ি উঠতে দেয় না, ওনাকে তেজ্যপুত্র করে দেয়। তখন উনি ওনার ওই কোরআনের লাইনে যে উস্তাদ, সেই উস্তাদের কাছে বলে যে আমার আব্বা তো তেজ্যপুত্র করে দিল, আমি এখন কি করতে পারি? তা বললো যে সমস্যা নেই, তুমি নদী পথে চলে যাও, যেখানে যাই দেখবা যে ব্যাঙে সাপ ধরে খাচ্ছে সেখানে বাড়ি করো। তো এই জায়গায় এসে দেখে যে ব্যাঙে সাপ ধরে খাচ্ছে, পদ্মপাতার উপরে বসে পাশ দিয়ে সাপ যাচ্ছে, ব্যাঙে সাপ ধরে খাচ্ছে। সাপে ব্যাঙ ধরে কিন্তু ব্যাঙে সাপ ধরে খাবে। তখন এই উস্তাদের কথা মনে হয়ে উনি এখানে তাঁবু খাটিয়ে সুন্দর একটা পরিবেশ করে চলে যায় নলডাঙ্গা জমিদারের কাছে, যাই বলে যে আমার জমি দিতে হবে। তখন ওনার পরিচয় টরিচয় জেনে করলো যে ঠিক আছে নাও। তো পুরো গ্রামই নিয়ে নেয়। নেওয়ার পরে উনি কলকাতায় যে রাজচন্দ্র রাজমিস্ত্রি নিয়ে আসে, তিনটে জোগালে নিয়ে আসে, আর ওনার অনুগত জেন ছিল। এই পাঁচজন মিলে 7 বছর বান্ধে বিল্ডিং তৈরি করে। তৈরি করে বসবাস করতে করতে উনি মুরব্বী হয়ে মারা যায়। তার কিছুদিন পরে ওনার বিবি মারা যায়। তখন ওই প্রপার্টি আবার জমিদারের নিয়ন্ত্রণে চলে যায়, খাস হয়ে যায়। তখন ওখান থেকে জমিদারের কাছ থেকে যে যতটুকু পেরেছে নিলামকৃতভাবে কিনে বসবাস করছে এই গ্রামে। তা আমাদের হলো গিয়ে 25 বিঘে জমি সহ হলো গিয়ে চিটাগাংয়ের একজন রাজেন সিং, উনি হলো নিলামকৃতভাবে কিনে বসবাস করতে যায়। কিন্তু জিন তো মরেনি, ওনার অনুগত যে জিন ছিল সেই জিন এখনও আছে। জিন হাজার হাজার বছর বাঁচে। ওই জিন ওই হিন্দুদের ওই কালচার পছন্দ করে না। তখন ওনাকে হলো বিভিন্নভাবে অত্যাচার করলে উনি তাড়াতাড়ি করে জুব্বার মোল্লার কাছে বেঁচে দেয়। জুব্বার মোল্লা আবার তৎকালীন হলো জমিদারের তহসিলদার ছিল। তো উনিও আবার ওই লোকজন নিয়ে এসে একটু গান বাজনা করতো, তো এই গান বাজনাগুলো পছন্দ করে না জেন। তো ওনাকে বিভিন্নভাবে অত্যাচার করলে তাড়াতাড়ি আমাদের বাপ চাচাদের কাছে বেশি হলো। বাপ চাচারা জিন হাজির করে অনুমতি নিয়ে তারপর বললো আমরা এই বাড়ি কিনতে চাচ্ছি, বসবাস করবো, তোমাদের মতামত কি?
ওখানে বসেন, আমি আসতেছি।
তা জেন বলছিল যে আপনারা কেনেন, আমরা আসি, তবে আল্লাহর নিয়ম কারণে বসবাস করতে হবে। তারপরে আব্বারা কিনে বললো যে আমরা ফুরফুরা হুজুরের মুরিদ, আমরা আল্লাহর নিয়ম কারণে বসবাস করব। তারপর কিনে নিয়ে বসবাস করতে করতে আমাকে জন্ম। তো আমার আব্বারা চার ভাই এক বোন। তো আমার ওই ফুফুর আছে এক মেয়ে, আর আমার সাইজা সাত ছেলে তিন মেয়ে, ছোট আছে চার ছেলে, আমরা দুই ভাই এক বোন। এইভাবে এক 25-26 জন হলো গিয়ে এই বাড়ির শরিক। তা বাচ্চা ছাড়া তো মারা গেছে।
ও আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ আপনার।